আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই লঘুচাপটি ভয়ানক রূপ ধারণ করেছে, উত্তাল হয়ে আছে বঙ্গোপসাগর। বাংলার আকাশ মেঘলা, উপকূলীয় অঞ্চলে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। আঠারোই আগস্ট সোমবার দুই হাজার পঁচিশ দেশের অধিকাংশ জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। আবারও অবনতি হতে শুরু করেছে দেশের বন্যা পরিস্থিতি। যমুনা ও পদ্মা নদী সহ শাখা নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এফ এফ ডাব্লিউসি। রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি ইতিমধ্যেই ভয়ানক রূপ ধারণ করতে শুরু করেছে এবং ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো দমকা বাতাস প্রবাহিত হওয়ার সাথে সাথে উপকূলীয় অঞ্চলের দিকে অগ্রগামী হচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আঠারোই আগস্ট সোমবার সকালের দিকেই লঘুচাপটি ভয়ানক রূপ ধারণ করে উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়বে এবং মেঘমালা মডেল রাডার থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশটা আংশিক মেঘলা হয়ে যাবে। খুব একটা ভারী মেঘ দেখা যাচ্ছে না, তবে মৌসুমি বায়ু কিন্তু বাংলার উপর দিয়ে প্রবাহিত হবে, যার কারণে থেমে থেমে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা সকালের দিকে মেঘলা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, এদিকে ঢাকা বিভাগ সহ খুলনা ও বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বেলা দশটা এগারোটার দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং এখান থেকে আমরা হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতে সর্বোচ্চ এক দুই মিলিমিটার হালকা পরিসরে এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা হয়ে যাবে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রাজশাহী বিভাগের দিকে আমরা হালকা পরিসরে আকাশটা মেঘলা দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলার আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে তুরা, ধুবড়ি, এদিকে দার্জিলিং অঞ্চলগুলোর আকাশটাও মেঘলা থাকতে পারে। সেই সাথে কলকাতা, ভারতের পশ্চিমবঙ্গের আকাশটাও কিন্তু ভারী মেঘে ঢাকা থাকবে, কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতও হতে পারে। প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকাল দুইটা তিনটার দিকে দেখতে পাবো খুলনার দিকে বৃষ্টির প্রবণতা কিছুটা বেড়ে যাবে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকবে এবং এই জেলাগুলোর উপর দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মৌসুমি বায়ু প্রবাহিত হতে শুরু করবে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটাও মেঘলা, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও ভারী মেঘে ঢাকা থাকবে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এ সময় দেখতে পাবো ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম থাকবে, তবে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, ফিফটি পার্সেন্টের মতো মেঘলা থাকতে পারে। এবং এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে কিন্তু হালকা পরিসরে ভ্যাবসা গরমও পড়ার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। রংপুর বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার এবং বৃষ্টিপাতের খুব একটা উপলক্ষণ দেখা যাচ্ছে না বিকেলের দিকে, তবে হালকা পরিসরে ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা, হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলার আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার আগ দিয়ে অর্থাৎ ছয়টা অথবা সাতটার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা আংশিক মেঘে ঢেকে যাবে এবং ঘূর্ণাবর্তটি ভারতের দিকে কিন্তু আঘাত হানবে। ভারতের দিকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণাবর্তর কারণে কিন্তু উপকূলীয় অঞ্চলে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় কিন্তু খুব একটা ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এ সময় কিন্তু চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটা ভারী মেঘে ঢাকা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এবং এদিকে আরও দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে দুই তিন মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে।
সেই সাথে আকাশটা আংশিক মেঘে ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সে এদিকে রয়েছে আপনার এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলোতে। রংপুর বিভাগেরও কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে পীরগঞ্জ, কাহারোল, এদিকে শীতলকুচি, জলঢাকা অঞ্চলগুলোতে খুবই হালকা পরিসরে। তবে মৌসুমি বায়ুর কারণে কিন্তু আকাশটা আংশিক মেঘে ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা কিন্তু রাতের দিকে দেখতে পাবো আবারও কিন্তু উপকূলীয় অঞ্চল উত্তাল হতে শুরু করবে এবং এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ এ সময় ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের আকাশটা আংশিক মেঘে ঢেকে যাবে। ভারী বর্ষণের সম্ভাবনা কয়েকটি জেলায় রয়েছে, বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে। এছাড়াও আমরা হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, এদিকে রয়েছে দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত। এবং সেই সাথে প্রিয় দর্শক, আমরা আকাশটা আংশিক মেঘলা দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। তবে খুব একটা ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে চঙ্গলনিয়া, বেলোনিয়া, চৌমুহানি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এই অঞ্চলগুলোতে। এছাড়াও এইখান থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া এই অঞ্চলগুলোর আকাশটাও হালকা পরিসরে মেঘে ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, পুরুলিয়া, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, গোয়ালপাড়া, এছাড়াও রয়েছে ধুবড়ি, এদিকে কোচবিহার, এদিকে রয়েছে গুয়াহাটি অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা এবং কলকাতার দিকের আকাশটাও মোটামুটি মেঘলা, বিশেষ করে কলকাতার দিকে আট দশ মিলিমিটার কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু বঙ্গোপসাগর একেবারে উত্তাল হয়ে যাবে এবং সমুদ্র ভ্রমণ একেবারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ সময় সমুদ্র ভ্রমণ একেবারে অনিরাপদ, প্রাণহানির ঘটনাও কিন্তু ঘটতে পারে, তাই অবশ্যই সমুদ্র ভ্রমণ থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই মুহূর্তে উপগ্রহ স্যাটেলাইট মেঘমালা চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই খুলনা, বরিশাল এবং এদিকে রাজশাহী বিভাগের আকাশে ভারী মেঘ জমে রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটাও মেঘলা, হালকা পরিসরে বৃষ্টিপাতও হচ্ছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে। এদিকে রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটাও মেঘলা, হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটা হালকা পরিসরে মেঘে ঢেকে রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এবং এখান থেকে রংপুর বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। ভারতের কলকাতা এবং পশ্চিমবঙ্গের আকাশটা ভারী মেঘে ঢেকে রয়েছে এবং অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। বঙ্গোপসাগর কিন্তু একেবারে উত্তাল, সমুদ্র ভ্রমণ একেবারে অনিরাপদ। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় অঞ্চলগুলোর আকাশটাও কিন্তু মেঘলা এবং কোথাও কোথাও হালকা পরিসরে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।